যদি না নিজেদের মধ্যে 365 দিন প্রেম আর ঝগড়া থাকে, তাহলে সেই সম্পর্ক তাসের ঘরের মধ্যেই ভেঙে পড়বে। সবচেয়ে বড় কথা হচ্ছে বিশ্বাসের জায়গা, মানে যে একে অপরকে বিশ্বাস করা।
এই ছেলেটাকেই দেখতাম যে শটের মাঝখানে মায়ের ফোন আসছে, শট কেটে দিতেও দুবার ভাবে না, সে এইটা ফ্যামিলি ফার্স্ট।
আমি চেষ্টা করি যতটা সময় দেওয়ার, ও চেষ্টা করে যতটা সময় বের করে দেওয়ার, কিন্তু কাজ সবসময় আগে, আমি ওকে এটা বলি।
ঠিক আছে, আজকে তো সবাই দেখছে যে নিশাকে দেখছে, কিন্তু নিশার পেছনে 3টে 4টে মানুষ ছিলেন যারা কিন্তু শ্রুতিকে রেডি করেছে ফর নিশা।
তো জোয়ার ভাটা উনি নিয়ে আসেন, জোয়ার ভাটা কী করে সামলাতে হবে উনিই বলে দেন, আমাদের হাতে কিচ্ছু থাকে না। ওই যে দুজন বসে আছেন, লোকনাথ বাবু এবং মা দুর্গা।
মানে এই জায়গাগুলো দিয়ে তো আমরা নর্মাল যে যে হেঁটে চলে বেড়াই, এখানে এখন মা আছেন, তো এই ফিলিংটা অদ্ভুত।
সপ্তমী সন্ধ্যা, আর এই মুহূর্তে আমরা রয়েছি অভিনেত্রী শ্রুতি দাসের বাড়িতে। আর তিনি তো আছেনই, কিন্তু বর আসবে এখনই বলতে তার বরও হাজির হয়ে গেছে সঙ্গে সঙ্গে, তার আগে ধরা যাচ্ছিল না আসলে। তো কি পুজোর কটা দিন মানে দুজনকে বেশি সময় পাওয়া যায় নাকি?
হ্যাঁ, এমনি সময় না দিলেও আমি বার করে নিই, সেটা নয়, কিন্তু শ্বশুরবাড়ির পুজো বেসিক্যালি ওরই পুজো, নামেই অভিনেত্রী শ্রুতি দাসের পুজো, অ্যাকচুয়ালি এটা স্বর্ণেন্দু সমাদ্দারেরই পুজো।
না না, আমাদেরই পুজো হয়
তারপর তো আমি এসছি, হালে এসছি, 6 বছর হলো সবে। আমাদের মায়ের এই বছর নিয়ে 12 বছর পুজো। হ্যাঁ, 12 বছর।
12 বছর। তো বাড়ির পুজো তো আর কোথাও তো নিশ্চয়ই সময় মানে সারাটা সবসময় এখানে কেটে যায়।
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 24 আওয়ার্স একদম 5 দিন আমি কোথাও যাই না। খুব রেয়ার হয় যে অনেক রাত্রিবেলা হয়তো বেরোলাম, কোথাও গেলাম, কিন্তু খুবই রেয়ার সেটা, মানে এখানেই থাকি।
আর ওই সময় দেওয়ার কথা বললো, না দিলেও নিয়ে নেয়, মানে ওটা কি দরকার পড়ে আদৌ সত্যি না নেয়, না সময়টা দিয়ে দেওয়া হয় ওর জন্য, সময় থাকে সব সময়।
দেখো, আমার তো সবসময় সময় রয়েছে ওর জন্য, ও এখন ব্যস্ত, আমি চেষ্টা করি যতটা সময় দেওয়ার, ও চেষ্টা করে যতটা সময় বের করে দেওয়ার, কিন্তু কাজ সবসময় আগে, আমি ওকে এটা বলি, কারণ আমার জীবনেও তাই, যখন আমার কাজ থাকে আমি তখন কাজটাকেই আগে করে তারপর সময় পেলে তখন সময় দিতে পারি।
হ্যাঁ,
ওকেও তাই বলি যে কাজটা প্রায়োরিটি, কাজটা আগে করে যদি সময় পাও তখন সময় দাও, না হলে কাজটার থেকে যখন আমাদের তো প্রফেশনটা খুব মানে গভর্নমেন্ট সার্ভিসের প্রফেশন নয় যে সারা বছর কাজ থাকে, তো যেটুকু সময় কাজ থাকে তখন কাজটাকে এক নম্বরে রেখে, মানে অবভিয়াসলি ফ্যামিলি এক নম্বরে, কিন্তু তারপর কাজটাকে রাখা উচিত।
খুবই, হ্যাঁ সেই।
বাকি নিজেদের সময় কারণ আমরা বের করে নিই, আমরা সেকেন্ড স্যাটারডে কোথাও চলে যাই, আমরা সেকেন্ড সানডে কোথাও চলে যাই, তো টাইম ওটা ইচ্ছের ওপর নির্ভর করে, দুজনে ইচ্ছে থাকলে টাইম ঠিক বেরিয়ে যাবে।
রাইট। আর এই কে গোছানো, মানে দুজনের মধ্যে কে গোছানো?
ও অনেক বেশি গোছানো, আমি অত একদমই গোছানো নই, আমি অগোছালো মানুষ, মানে বরাবরই অগোছালো।
হ্যাঁ,
তো ওর পাল্লায় পরে আস্তে আস্তে গোছানো শিখছি, গোছানো হচ্ছে।
মানে বিয়ের পর একটু গোছানো হয়ে মানে একটা প্ল্যান পরিকল্পনার মধ্যে ঢুকেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম, হ্যাঁ।
রাইট। আর এমনিতে এই যে পুজোটার সঙ্গে জড়িয়ে থাকা, তো এই আশা যেটা বললে 6 বছর জড়িয়ে, তো প্রথম মানে আমরা সবাই মানে একটা মনের মধ্যে থাকে যে বাড়িতেও পুজো হবে বা একটা থাকে, তো এইটা যে সেটা কিরকম ছিল যে বিয়ের পরে সে আর বাড়িতেও দুর্গাপুজো, সেটা কেমন অনুভূতিটা কেমন ছিল?
6 বছর তো আমাদের সম্পর্ক। এবার প্রথম যখন আমাদের সম্পর্ক হয় সেটা 2019, তো 19-এর দুর্গাপুজো আমি ওর অফিসে তখন মা ছিলেন, সেখানে গেছিলাম।
প্রথম
তখন বাড়িতে আমার সম্পর্কটা জানে না, বলেছিলাম স্বর্ণদার পুজো, তো স্বর্ণদাটা তখন দাটা অমিট হয়ে গেছে অলরেডি, তো লুকিয়ে চুরিয়ে গেছিলাম, পুজোয় কাটিয়েছি সময় একসঙ্গে। তারপর আস্তে আস্তে নিজেদের বাড়ি হওয়া, তখন আমি ভাড়া বাড়িতে ছিলাম, এখন ভগবানের আশীর্বাদে একটা মাথা গোঁজার ঠাঁই দুজনেই করতে পেরেছি। এবং মায়ের এই বছর দ্বিতীয় বছর আমাদের বাড়িতে, আর বিগত 10 বছর উনি অফিসেই পুজো হতো আর কি ওনার। তারপর তো এই 2 বছর বাড়িতে এসে গেছে, মানে এটা না আরও মানে ফিলস পার্সোনাল, মানে মনে হয় মা বাড়ির লোক, বাড়িতে যখন উনি চলে আসেন, মানে এই জায়গাগুলো দিয়ে তো আমরা এমনি নর্মাল ডেজে হেঁটে চলে বেড়াই, এখানে এখন মা আছেন, তো এই ফিলিংটা অদ্ভুত। অফিসে পুজো হওয়া আর নিজের বাড়িতে পুজো হওয়া আকাশ পাতাল তফাৎ।
আমার তো গল্পটা শুনে মনে হচ্ছে একদম পারফেক্ট পুজোর প্রেমের গল্প আছে।
পুজোর না, আমাদের পুজোর প্রেম নয়
পুজোর প্রেমও মানে এমনি প্রেম তো আছে, পুজোতেও প্রেম হয়েছে তো।
না, আমি অ্যাকচুয়ালি
অ্যাকচুয়ালি,
না না পুজোর প্রেম বলছি না, মানে পুজোতেও প্রেম আর কি, পুজোতে যে একটা প্রেম হয়।
না, দেখো আমাদের সারা বছরই প্রেম, হ্যাঁ, সারা বছর প্রেম, সারা বছর ঝগড়া, সারা বছর সব, না হলে সম্পর্ক থাকে না কখনো।
ওটা তো প্রেমই। হ্যাঁ, সারা বছর এই অ্যাকচুয়ালি তাই, মানে আমাদের, হ্যাঁ
আর এখন যে সম্পর্ক যেভাবে ভাঙছে, মানে তাসের ঘরের মতো, আজ বিয়ে কাল ভেঙে যাচ্ছে। তো ও আজকালকার, আমি একটু পুরনোপন্থী হলেও, কিন্তু আজকালকার মধ্যে থেকেও যদি না নিজেদের মধ্যে 365 দিন প্রেম আর ঝগড়া থাকে, তাহলে সেই সম্পর্ক তাসের ঘরের মতোই ভেঙে পড়বে। সবচেয়ে বড় কথা হচ্ছে বিশ্বাসের জায়গাটা, মানে যে একে অপরকে বিশ্বাস করা। আজকে আমি কোথায় গেলাম, ও কোথায় গেল, সারাক্ষণ যদি মানুষ মানে প্রেম, যাদের মধ্যে প্রেমটা কমতে থাকে না, তাদের মধ্যে অবিশ্বাস তৈরি হয় আর কি।
হ্যাঁ, মানে আমরা শর্টে থাকলে পরে ওই ফোন করে ডিস্টার্ব করা ওইসব আমাদের মধ্যে নেই, একদমই নেই। মানে যে শর্টের মধ্যে আছি বারবার ফোন রিসিভ করতে হবে, কোথায় আছো ফোন ধরছো না কেন, এই ব্যাপারটা নেই একদম, করেই না ফোন,
একদম করি না আমি ফোনও যখন কাজে থাকে, কারণ আমি নিজেই প্রফেশনে থেকে যদি ওকে বারবার ফোন করি, ওকে তো যতটুকু গাইড করার আমার কাজ গাইড করা আর কি, সেটা এগেনস্টে যদি আমি বলি কেন ফোন ধরছে না, সেখানে আমি সেটা থাকলে ফোন ধরি না, এবং আমার একটারা ধরুক আমি পছন্দ করি না, সেখানে ওকে আমি কী করে বলবো ফোন নিয়ে পড়ে যাক আর কি। সুতরাং আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাটা এত পোক্ত যে প্রেম তো তার ভিত।
এমনিই আছে।
হ্যাঁ,
হ্যাঁ সেই
আয়োজন কি থাকে মোটামুটি দুর্গাপুজো ঘিরে?
এই যা দেখছো এটাই আয়োজন থাকে আমাদের। আমরা স্পেসিফিক্যালি করে কোনো দিন কাউকে আসতে বলি না, 4 দিনই সবাই রোজ আস,
সবারকে বলে রাখি পুজো হচ্ছে
সবারই তো দ্বার।
যে যখন খুশি আসুক, কেউ রোজ আসলে রোজ আসুক, কেউ একদিন আসলে একদিন আসুক, কেউ 5 দিন আসলে 5 দিন আসুক, কোনো অসুবিধা নেই।
এসো, মানে আলাদা করে বলি না।
যে যখন আসে আমরা চেষ্টা করি একটা লোকজনের সঙ্গে সময় কাটানোর।
একদম একদম। আচ্ছা, ওই জোয়ার ভাটা আর কি, জোয়ার ভাটার বিশেষ করে ওই দৃশ্যের পর সবাই বলেছে ওর যে মানে এতটা বাস্তবসম্মত একটা দৃশ্য আর কি, বাস্তবেই এরকম হয় যে মানে মানে বাবা মারা যাচ্ছে সেখানে দাঁড়িয়ে, হ্যাঁ মানে সেই যে এক্সপ্রেশন এবং তারপরে যে লেখাটা আর কি ওকে এবং বাকিদেরকে নিয়েও, সেটা মানে আমি একজন পরিচালক, আমি একজন হাজব্যান্ড হিসেবে বলছি না, পরিচালক হিসেবে কতটা নাড়া দিয়ে গেছিল যে ওরকম একটা লেখা বেরোলো?
ভীষণ, মানে এরকম কাজ তো টেলিভিশনে দেখা যায় না খুব একটা। এবং ওর বরাবরই যে সময়টা গ্যাপ পিরিয়ডে ছিল, আমি অলওয়েজ ওকে বলতাম একটাই কথা যে এটা ধরে রাখো তোমার প্রিপারেশনের সময়, হ্যাঁ, এরপর এমন একটা আসবে যেখানে মনে হবে যে এই 2 বছর আমি কেন কাজে লাগালাম না, এরকম একটা জিনিস আমার কাছে আসতে চলেছে। তো সেটাকে ও খুব সিরিয়াসলি নিয়েছিল, সেটাই বোঝা যাচ্ছিল এই অভিনয়টা দেখে। কারণ ও এর আগের সিরিয়ালে যা অভিনয় করেছে আর এই সিরিয়ালে যে অভিনয় করছে, দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ। এবং এটাই হওয়া উচিত। কোনো অ্যাক্টার যদি একটা 1.5 বছরের গ্যাপ পায় বা একটা ব্রেক পায়, তার উচিত সেই 1.5 বছরটাকে কাজে লাগানো এবং কাজে লাগিয়ে আমি আগে যা কাজ করেছি তার থেকে একেবারে আকাশ পাতাল তফাৎ করে একটা এমন কাজ ডেলিভার করা যেখানে 1.5 বছর ধরে যারা ডাকেনি বা যা ওর মতো চরিত্র লেখা হয়নি বা ওর মতো চরিত্র আসেনি, তারা যেন কোথাও গিয়ে আফসোস করে, ইস এই একটা 1.5 বছর বসছিল, একে আগে কাজ করলে বোধহয় আরও ভালো হতো। তো এই আফসোসটা সবাই করুক, এটা আমি চাইতাম ওকে নিয়ে। তাই ওকে বলতাম যে এখন মন খারাপ করো না, যখন কাজ আসবে তখন কিন্তু দম ফেলতে পারবে না, এবং যখন কাজ আসবে তখন কিন্তু নিজে 200% তোমাকে দিতে হবে।
তৈরি থাকা দরকার।
তো আমি দেখলাম যে তৈরি ছিল, তাই এই কাজটা এরকম হচ্ছে, এটা খুব ভালো।
Thank you, thank you, thank you.
আর তারপরেও যে টিমটার সাথে কাজ করছে সেই টিমটার তো কোনো মানে আমার খুব পছন্দের টিম আর কি।
টিমটা আমার তুলনাই হয় না, আমার তো মনটা উসখুস করছে, আমার টিম লোকজন আমার পাশে দাঁড়িয়ে বসে আছে, কিন্তু আমি কাউকে ডাকতে পারছি না।
হ্যাঁ, এখানে ডেকে নিই সবাইকে আমরা। এবার আমি ডেকে নিচ্ছি বাবুদাকে।
হ্যাঁ, আমার যার জন্য সবটা আমি মানে এটা আমি সেটাই বলছি, মানে
বাবুদা এসো, জোয়ার ভাটা নিয়ে কথা হচ্ছে, আমি কেন কথা বলবো, আসল লোক কথা বলবো।
হ্যাঁ, আপনি বসুন, হ্যাঁ, মানে আপনিও থাকুন,
আমি টিম একদম মানে টিম
তুমি বসো, আমি কাজ
আপনি
বলতে
করি।
থাকুন, আছে কথা, হ্যাঁ হ্যাঁ বসুন।
বাবুদা এখানে বসো।
এখানে এসো, টিম বলতে যে মানুষটা মানে হয় না যে আমার ক্রিয়েটার, আমি খুব মানে ক্রিয়েশনে বিশ্বাস করি, কেউ মানে জন্মগত ওইটা নিয়ে আসে না, আসে হয়তো, এবার তাকে না একটু ঘষা মাজা করার একটা মানুষকে দরকার। মানে আমি প্রথম কাজে ওনাকে পেয়েছি, আমি তৃতীয় কাজে ওনাকে, চতুর্থ কাজে ওনাকে পেলাম। এবার আমি বেসিক্যালি তৈরি হয়তো আসিনি, আমাকে তৈরি করেন ওনারা পরিচালকরা, যিনি রাইটার তিনি তৈরি করেন, আমাকে সুশান্ত দা সৃষ্টি করেছেন এই চরিত্রটা। তারপর তো পুরোটাই যেটা দেখছেন আপনারা বা যেটা নিয়ে তুমি প্রসঙ্গটা তুললে, উনি তো আমাকে বেঁধে দিয়েছেন যে এই হচ্ছে বিষয়বস্তু, এটা আমি চাই, এবার তুমি করো। তো এই চাওয়াটা আমাকে আগে জানতে হয়েছে, তো সেই চাওয়াটা কিন্তু ওনার ছিল যে আমি এটা দেখতে চাই, তারপর তো যেটুকু দেখেছে লোকে।
একবার এই জায়গা থেকে জানতে চাইবো যে প্রথমত জোয়ার ভাটার মতো সিরিয়াল এবং সিরিয়াস অভিনয় যাকে বলে আর কি, মানে একটু আগে কথা হচ্ছিল, কারণ টেলিভিশনের তো মানে অপবাদ চলে আসে বা কি ধরনের গল্প হচ্ছে বা কথায় কথায় চলে আসে অনেক সময়, কিন্তু সেখানে দাঁড়িয়ে একটা ব্যতিক্রমী এবং ব্যতিক্রমী অভিনয় যেটা নিয়ে আলোচনা হচ্ছে, তো শ্রুতি দাস মানে একজন পরিচালকের দৃষ্টিতে অভিনেতা হিসেবে একটা অন্য প্ল্যাটফর্মে থাকে বলে বিশ্বাস করেন?
আমি কিছুক্ষণ আগে স্বর্ণকে শেয়ার করছিলাম যে শুধু পরিচালক নয়, হাজব্যান্ড নয়, শ্রুতি দাস এমন একজন অভিনেত্রী, আমায় কিছু করতে হবে না, মানে শুধু ক্যামেরা দাঁড় করে রেখে দিয়ে ওরা অভিনয় করে। হ্যাঁ, পরিচালকের নির্দিষ্ট নির্দিষ্ট কিছু ফর্মালিটি থাকে, টেকনিক্যাল পার্ট থাকে, এক্সিকিউশন থাকে, যেগুলো নিয়ে করতে হয়। আর আমাদের টেলিভিশনে আমি মনে করি যে এর আগেও যতগুলো কাজ হয়েছে, আর স্বর্ণ যেগুলো করেছে, আমরা যারা করেছি, সেগুলো সব ডিফারেন্ট ডিফারেন্ট স্টোরি নিয়েই কাজ হয়। দর্শক সেগুলো দেখেই কিন্তু আজ অবধি টেলিভিশনটাকে বাঁচিয়ে রেখেছে। এটা নয় যে আমরা একই ধরনের স্টোরি করে যাচ্ছি, প্রত্যেকটা গল্পের নতুন নতুন মোড়ক থাকে বলে কিন্তু চ্যানেল পারমিশন দেয় আমাদের করার জন্য। আর যদি আমাদের জোয়ার ভাটার কথায় আসি, তাহলে বলবো যে সুশান্ত বিভিন্ন ধরনের নতুন নতুন কনসেপ্ট নিয়ে কাজ করতে পছন্দ করে, তার মধ্যে জোয়ার ভাটা একটা অন্যতম। তার মধ্যে দুজন <clears throat> কি বলবো, মানে প্রাণভোমরা পেয়েছি আমরা, আমাদের এখন হার্টের যে একটা, যেটা হচ্ছে শ্রুতি, একজন আরাত্রিকা, দুজনেই এত ভালো অভিনেত্রী, এক মানে একজন একজনকে কম্পিট করে। তো এই ফাইটটা চলতেই থাকে। এটা কাজের খিদে, মানে এতগুলো সিরিয়াল বলছে, 4 নম্বর সিরিয়াল করছে, বা এতগুলো সিরিয়াল করার পরেও কিন্তু ক্লান্ত নয়। মনে হয় যে প্রত্যেকটা সিন, এই সিনটা কী করবো, ওই সিনটা কী করবো, বাবুদা এটা করতে পারি, ওটা করতে পারি। তখন অ্যাজ এ সিনিয়র পার্সন হিসেবে আমারও মনে হয় যে ওয়াও, এ দারুণ তো। তো আমারও মনে হয় যে চলো যেগুলো যেগুলো মনে হয় ইনপুট করি, এই করতেই থাকি। আর যদি সামারি করি তাহলে বলবো মেগা সিরিয়াল তো একা ক্রিয়েশনে হয় না, পুরো entire creative team, pre production to channel, channel to post production, total entire team একটা ক্রিয়েটিভ পার্ট, যেখান থেকে একটা সিরিয়াল মানে জাস্টিস পাওয়া বা একটা ভালো সিন পাওয়া, একটা ভালো কন্টেন্ট পাওয়া। এই যে লোকে মুখে মুখে এখন জোয়ার ভাটা নিয়ে কথা হচ্ছে, তো কিছু অল্প সময়ের মধ্যে এরা সেভাবে প্রেজেন্ট করতে পেরেছে বলে কিন্তু আজ আপনাদের সবার মুখে মুখে।
মানে খুব অল্প সময়ের মধ্যে টকিং পয়েন্ট।
তো আমি দর্শকদেরও বলবো প্লিজ এদের দুজনের অভিনয় দেখবেন। আমার কিচ্ছু করতে হয় না, বিশ্বাস করুন, আমি শুধু ক্যামেরাটা শুধু দাঁড় করিয়ে রেখে দিই, বাকি এরাই অভিনয় করে, কিচ্ছু করি না আমি। এ বলে না আমরা সবাই এই ক্লোজ নাও, এটা মাস্টার নাও, এসপি নাও, আমার কিচ্ছু করতে হয় না।
আমাদের কিছু নেই অ্যাকচুয়ালি, ওরকম কিছু হয় না। আমরা আর সব থেকে মজা হচ্ছে যে আমি তো এইসব বুঝতামই না যে কিভাবে কি শর্ট হয়, হ্যাঁ নয়, এসপি কি ওএস, এইসব আমি অত ছাতার মাথা বুঝি না জীবনে। তো এই মানুষটা তোমার প্রথম গুরু, তো উনি প্রথম আমাকে ওয়ান শটের মজাটা ধরিয়ে দিয়েছে যে এই হচ্ছে স্ক্রিপ্ট, 8 পাতার একটা স্ক্রিপ্ট, রিহার্সাল করো, ওয়ান শট যাব। এই যে ওয়ান শট যাব, এটা না আমার থিয়েটারের দিনগুলো মনে পড়ে যায়। যখন আমি রক্তকরবীর নন্দিনী করেছি তখন তার কাট ছিল না, তখন এসপি হতো না, আমি বুঝতাম না। তখন আমি জানতাম আমি নন্দিনী, আমি রঞ্জনের জন্য ফাইট করছি, সামনে আমার দর্শক রয়েছেন, আমি শুধু জানি যেই অডিটোরিয়ামে লাইট অফ হবে, focus should be on me, আমি আর কাউকে চিনি না দুনিয়ার। তো ওটা তো রক্তকরবীর একটা জাস্ট ব্রেক হয়েছিল মাঝখানে, বিরতির পরে হাফ পার্ট করেছি, মাঝখানে কোনো কাট ছিল না। তো এই মানুষ যারা পুরনো একটু ডিরেক্টর, তারা এই ওয়ান শট যারা করে আমার ভীষণ মজা লাগে। ওই যে বলছে স্যার যে ক্লোজ কি ক্লোজ কি এই অত যাই না। স্যার যখনই বা স্যার আমি আরাত্রিকা মুখে থেকে একবার স্যার বলুক এটা ওয়ান শট যাব, ওয়ান শট যাওয়ার যে কি আনন্দ, মানে আমরা তো গল্প বলতে এসেছি, আমরা কাটবো বারবার করে চার্জ করবো, এই ব্যাপারটা মানে কষ্ট হয় আর কি। তো এই আমার দুজন স্যার আমার আলাদাই মজা পাই আমি কাজ করতে। আর জোয়ার ভাটার মেকিং নিয়ে তো আলাদা করে কিছু বলবো না, আমি দুজন মেকারকে পেয়ে খুব খুশি।
আচ্ছা, ওটা জিজ্ঞেস করবো। হ্যাঁ, আমি একটা প্রশ্ন করবো, যেহেতু গুরু শিষ্যের কথা হলো, তো গুরু শিষ্যের মধ্যে কে দেখেছিল যে মানে প্রেমে পড়লো এবং শিষ্য গুরুর মধ্যে কি কারণে প্রেমে পড়লো?
না, আমি গুরু শিষ্য হিসেবে প্রেমটা দেখিনি আর কি।
না, আচ্ছা, কিন্তু গুরুর মধ্যে কি দেখছিল? হ্যাঁ, এই
এই স্যার চলে যাচ্ছে। এই তোমরা চলে এসো না প্লিজ। তো ব্যাপারটা হচ্ছে যে
তোমরা বসো, টুটু বসো না ভেতরে গিয়ে। আরে আমি দাঁড়িয়ে আছি, ভালো লাগছে না। এই বসো না, একটু বসো।
প্রেমটা হচ্ছে যে
পায়েল বসো বসো।
সিরিয়াসনেস প্রথম কথা। তার উপর আরও যেটা বড় কথা হচ্ছে ফ্যামিলি ওরিয়েন্টেড।
ও আচ্ছা আচ্ছা,
আমি ইন্ডাস্ট্রি মানুষ যাদেরকে দেখি আর কি, যে এই বাবা মাকে ছাড়া থাকে, বাবা মা দেশের বাড়িতে রয়েছে, না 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 আমি কাজে আছি, আমি এখন রেন্টে থাকি, বাবা মাকে দেখে না, তো আমার এইরকম কালচারটা আমি পার্সোনালি ফিটেড নই আর কি। সো এই ছেলেটাকেই দেখতাম যে শটের মাঝখানে মায়ের ফোন আসছে, শট কেটে দিতেও দুবার ভাবে না সে, এইটা ফ্যামিলি ফার্স্ট, যে মা ফোন করছে, বা এখনও আমি ফোন করি না বা মাও ফোন করে না, কিন্তু যে আর্জেন্ট কোনো কাজ থাকলে পরে শর্ট কেটে গেলেও কিন্তু না, আমার বাড়ির থেকে ফোন আসছে। তো ওকে ভালোবাসার আমার একটাই প্রথম কারণ ছিল যে ফ্যামিলিকে ভালোবাসে। তো আমি যেহেতু একটি মাত্র সন্তান, আমিও ফ্যামিলির প্রতি খুবই কানেক্টেড। তো প্রথম, আর এইসব সিরিয়াস টপিক ছেড়ে যদি বলো কেন প্রেমে পড়েছি, তাহলে বলবো যে ওর পার্সোনালিটি, ওর শিক্ষা, ওর শান্ত স্বভাব আর ওর হাইট।
আর উল্টোটা কেন?
ভাবতে হচ্ছে, বুঝতে পারছো, ভাবতে হচ্ছে।
অনেকটা অনেক কিছু বলতে হবে, ওই জন্য ভেবে বলতে হচ্ছে। তার কারণ হচ্ছে যে ইন্ডাস্ট্রিতে আমি যখন প্রথম কোনো নতুন মেয়েকে ডিরেক্ট করতাম, তো অলওয়েজ দেখতাম হ্যাঁ স্যার কী করতে হবে, হ্যাঁ দাদা কী করতে হবে। ওই একমাত্র মেয়ে যে প্রশ্ন করেছিল এটা আমি কেন করবো। আর একটা জিনিস হচ্ছে আমি বুঝেছিলাম যে ও যেটুকু করে এত বাই হার্ট করে, সেটা মানে ওর মধ্যে কোনো ফেকনেস নেই। ও রেগে গেলেও প্রচণ্ড মন থেকে রাগে, আর ভালোবাসলে প্রচণ্ড মন থেকে ভালোবাসে। আর ও যেটা ও সেটা দেখায়, মানে ওর কোনো ভনিতা নেই ভেতরে। ও রেগে গেলে যে চূড়ান্ত রেগে যায়, এবং সেই রাগটার মধ্যে কোনো খাত থাকে না, তেমন ভালোবাসার কোনো খাত থাকে না। সবচেয়ে বড় ওর গুণ যেটা, সেটা হচ্ছে ওর, মানে আমি অলওয়েজই দেখেছিলাম যে সবাই মানুষকে এই আমাদের এই যুগে দাঁড়িয়ে না কোনো না কোনো স্বার্থ থাকে ভালোবাসার পেছনে, কোনো স্বার্থ ছাড়া ভালোবাসার রিয়েল এই যুগে খুব কম। এই কারণে একটু আগে যেটা তাসের ঘরের মধ্যে সম্পর্ক ভাঙার কথা বলছিলাম, সেটা ভাঙে কিন্তু এই কারণে, কারণ যেখানে স্বার্থ জড়িয়ে থাকে, স্বার্থ হয় মিটে যায় বা স্বার্থ মেটে না। যেটা ভেবে আসা হয় সম্পর্কে, যে স্বার্থটা ভেবে হয় সেটা মিটে যায়, সে তাকে ছেড়ে চলে যায়, বা সেটা মেটে না, সে বুঝে যায় যেটা মিটবে না, তখন সম্পর্ক ভেঙে যায়। আর যে সম্পর্কের মধ্যে স্বার্থ থাকে না, সেই সম্পর্ক কিন্তু যুগ যুগ ধরে চলতে থাকে। তাই ওর ভালোবাসাটা আমি বুঝেছিলাম যে ওর আমার সঙ্গে সম্পর্ক, নতুন একজন নায়িকা একটা ডিরেক্টরের সাথে সম্পর্ক করার যে মজা, সেই মজাটা ওর মধ্যে ছিল না। ওর মধ্যে মজাটা যেটা ছিল যে একটা জেনুইন ভালোবাসা এবং একসাথে সংসার করা এবং একসাথে সারা জীবন কাটানোর মজা, এই মজাটাই যদি বলো তাহলে এই মজাটাই আমাকে অ্যাট্রাক্ট করেছিল।
এই ডিরেক্টর আর এই যে মানে আমার মনে হয় এতদিনে যারা এই প্রশ্নগুলো তুলতো তারা সেই জবাব পেয়ে গেছে, মানে অনেকদিন ধরে বলতে বলতে আর বোধহয় আর বলে না যে ডিরেক্টর।
দেখো, আমি একটা কথা বলি, যারা বলে তারা থামবে না। এই যে মানে আমি যখন ওর বাচ্চার মা হব না, তখনও শুনতে হবে যে এই কারণেই ছিল, একটা সংসার ফংসার হয়েছে, এবার বাড়িটা হাতাবে। So this will go on. So আমি হার্ডলি কেয়ার করি এই ব্যাপারগুলো, কারণ যাদের বলার মুখ সে তো লোকে এটাও বলতো যে হ্যাঁ গায়ের রং কালো, কি করে নায়িকা হবে, তো করেই তো যাচ্ছি পরপর নায়িকা। সো লোকে বলতেই থাকবে, আমরা পাত্তাও দিই না। তো সেটা আমাদের বয়সের ফারাক হোক, সেটা আমার গায়ের রং হোক, সেটা আমার কাজ হোক, তো ব্যাক টু ব্যাক আমরা কাজ করে যাচ্ছি, সবসময় শুনতে হচ্ছে যে ওর ফেভারে কাজ করছি। তো আমরা পাত্তাও দিই না। কাজ জন্মেছি কাজ করার জন্য, কাজ করেই জীবনটা শেষ হবে, এর বাইরে কিছু জানি না।
লাস্ট একটাই প্রশ্ন করব, জোয়ার ভাটা মানুষের,
একদম অ্যাবসলিউটলি, যে স্যারও পাশ থেকে বলছেন যে কাজ আসে ভগবানের জন্য, কেউ প্রফেশনে আছে বলে সে কাউকে কাজ দিচ্ছে এটা খুব ভুল ধারণা। এ মা আছেন বাড়িতে, মাই দেখে রাখেন আমাদের।
যেটা লাস্টের প্রশ্ন করবো যে জোয়ার ভাটা মানুষের জীবনে তো জোয়ার ভাটার মতনই, কখনো কখনো জোয়ার, হ্যাঁ এটাই লাস্ট প্রশ্ন দুজনের জন্য, তোমার জন্য, যে মানুষের জীবনেও তো জোয়ার আর ভাটা আসে, তো জোয়ারটাকে কিভাবে সামলাও আর ভাটা যখন আসে তখন কিভাবে দুজনে সামলাও, জীবনের যে জোয়ার এবং ভাটা?
আচ্ছা, ওকে একটু ছেড়ে দিই, এটা ও একটু বেটার বলতে পারবে।
প্রথম কথা হচ্ছে আর সামলানোর ক্ষমতা আমাদের হাতে নেই, ওনার হাতেই আছে। জোয়ার আসাটা ওনার হাতে, ভাটা আসাটা ওনার হাতে, এবং জোয়ার ভাটা সামলানো ওনার হাতে। তো আমরা তো, উনি তো আমাদের দুনিয়ায় পাঠিয়েছেন, আমরা আমাদের কাজ করার জন্য এসেছি। কীভাবে কাজ করবো, কীভাবে পায়ে স্টেপ ফেলবো, সবটা ওনার গাইড করা থাকে, আমরা বুঝতে পারি না ওনার গাইডেন্সটা। এবং আমার এখন একটু ওর থেকে বয়স বেশি বলে আমি গাইডেন্সটা বুঝতে পারি, ওই জন্য আমি কোনো কিছুতে চট করে ভাঙি না। আমি বুঝতে পারি যে সবটাই ওনার ইশারা থাকে, সবটাই ওনার টেস্ট থাকে, ওনার পরীক্ষা থাকে। তো জোয়ার ভাটা উনি নিয়ে আসেন, জোয়ার ভাটা কী করে সামলাতে হবে উনিই বলে দেন, আমাদের হাতে কিচ্ছু থাকে না। ওই যে দুজন বসে আছেন, লোকনাথ বাবা এবং মা দুর্গা, আমাদের সব আরও আছেন অনেকে, সব দেবতারাই আমাদেরকে জোয়ার ভাটা সামলাতে সাহায্য করেন।
শ্রুতির ক্ষেত্রেও তাই, মানে ভাটা তো মানে একটা সময় মনে হচ্ছিল ভাটা এসছে, কিন্তু এখন জোয়ার অ্যাকচুয়ালি, তো সেইটাকে সেই অর্থে
একদমই তাই। হ্যাঁ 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 সেই, হ্যাঁ, মানে যে সময়টা ভেঙে পড়েছিলাম আর কি মাঝখানে, তো তখন এই যে হয় না
এই প্রসঙ্গে একটা কথা বলতে ইচ্ছে করলো যে এটা সবে জোয়ার, এখনো বান আসা বাকি আছে।
বান আসে, ও একদম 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 বান আসে বাকি আছে।
পড়া গাঙে মান।
তো ও সবসময় আমাকে এনকারেজ করে, যখন এই ভাটার কথা বলছো তখন কিন্তু ও সবসময় বলে যে এরপর যখন ওই জলের ফোর্সটা আসবে তখন কিন্তু সামলাতে পারবে না। আমি যখন রাত জাগতাম তখন এই মানুষটাই কিন্তু বলে গেছে এখন এত রাত জেগো না, ডার্ক সার্কেল পড়ে যাবে, যখন কাজ আসবে তখন কিন্তু প্রিপেয়ার থাকবে না। সো আগে শো, সকালে ওঠো, ওয়ার্কআউট করো, ভালো ভালো ছবি দেখো, সিরিজ দেখো, এই করে করে আমাকেও প্রিপেয়ার করতে থেকেছে। আজকে তো সবাই দেখছে যে নিশাকে দেখছে, কিন্তু নিশার পেছনে 3টে 4টে মানুষ ছিলেন যারা কিন্তু শ্রুতিকে রেডি করেছে ফর নিশা। সো এই আর কি। আর আমি বিশ্বাস করি মানুষের মধ্যেই ভগবান থাকে। আমার ভগবান আমার বাবা মা, আমার হাজব্যান্ড, আমার পরিবারের আমার যারা বয়োজ্যেষ্ঠ মানুষ আছেন তারা। এর বাইরে কয়েকজন হিতাকাঙ্ক্ষী আছেন যাদের গুড উইশেসে এগিয়ে যাচ্ছি, that's it.
একদম অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা সঙ্গে এবং অবশ্যই মা দুর্গার সামনে এবং এই প্রার্থনা থাকবে সবাই যেমন ভালো থাকবে, পুজো খুব ভালো কাটুক এবং হ্যাঁ, বান আসুক দুজনের জীবনে, এইটাই চাই।
Thank you, thank you. একদম একদম, সবাই খুব ভালো থাকুন। হ্যাঁ, aadition-এর একদম একদম। আর aadition-এর সমস্ত দর্শকবৃন্দকে শারদীয়ার অনেক শুভেচ্ছা।
Thank you, thank you.
আমাদেরকে এইভাবেই ভালোবাসা দিন আর আশীর্বাদ করুন। আজকে আমি যেমন জোয়ার ভাটা নিয়ে কথা বলছি, খুব তাড়াতাড়ি যেন আমার হাজব্যান্ডের সিরিয়ালের বা সিনেমার বা সিরিজের একটা প্রমোশন এরকমভাবে আমরা একসাথে বসে করতে পারি। আপাতত ওর সিরিয়াল এখন নেই বলে আমারটাই বলছি, সোম থেকে শনি রাত্রি 9টায় অবশ্যই দেখবেন জোয়ার ভাটা, শুধুমাত্র জি বাংলায়। আর আমাদের দুজনকে অনেক ভালোবাসা দেবেন। Thank you.
নমস্কার।